মোটামুটি এটা আছে। দর্শক দেখেন মাছ কিভাবে ডুব দিয়ে ধরে, দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। আমরা অনেকেই একসঙ্গে যে একসাথে দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এক নতুন দৃশ্য নিয়ে নতুন লোকেশনে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন আমাদের এক এক ভাই না কয়েকজন একসঙ্গে ডুব দিয়ে মাছ ধরতেছে, সেই দৃশ্য দেখাইতেছি। যে মাছ ব্যাগে দিতেছে, এক ডুবে দুই হাতে দুইটা ধরে নিয়ে আসছে।
যাই হোক, প্রথম থেকে আপনাদের দেখাইতে পারলাম না। এরা মাছ ধরা আরম্ভ করলে আমি আসছি। কি সুন্দর সুন্দর মাছ ধরতেছে, দেখতে থাকেন, আমি দেখাইতেছি।
দেখি কিরকম সাইজ ধরছে।
এই মাছ বান্ধ পান তো।
মোটামুটি সাইজ।
দর্শক আবারও তিনজনই এই যে দেখেন পানিতে ডুব দিতে গেল। ভাইদের মাছ ধরার কায়দা কৌশল খুবই ভালো, খুবই মাছ ধরতে পারেন। এই যে আবারও ডুব দিল, একবার ডুব দিলে অনেক সময় কিন্তু থাকে। যাই হোক, মাছ ধরার লোক হলো তিন থেকে চারজন, কিন্তু দৃশ্য দেখা মানুষ অনেক সাইড দিয়ে বসে বসে আছে। পাথরের গাইড বান।
ফাঁসছে, ফাঁসে না ফাঁসে না ফাঁসছে। হ্যাঁ, একবারে বড়টা ফাঁসছে। দেখি ভাই একবার টানে নিয়ে আসেন। ও ভাই
খালি ব্যাগ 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 নিয়ে মোবাইল নিয়ে
ব্যাগ হয়েছে, ব্যাগ। ও ভাই দেখি মাছটা একবার টানে আনেন। এই যে একবার টানে আনেন দেখি। মোটামুটি এটা আছে। বাহ, ডুবটা কামের ডুব হয়েছে না। পরিশ্রম সার্থক হোক। কয়েকজন একসাথে ডুব না। এই যে ব্যাগ, এই যে ব্যাগ খুলে ব্যাগে দেন, দেন দেন দেন।
ঘুমে গেছে, হাত পড়ছে তো উপরে না, মুখে কি বাঙালি নাকি?
দেখি বাবু।
আচ্ছা উঠে ভাবছিলাম নামাজ যাবে একদম, নামাজ নামাজ একদম।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি আপনার কমেন্টের রিপ্লাই নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আগের ভিডিওতে যারা কমেন্ট করছিলেন, আসসালামু আলাইকুম, চিটাগাং থেকে একজন কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
দ্বিতীয় কমেন্টটি করেছেন আব্দুর রহিম ভাই, ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। আপনি খুব ভালো উপদেশ দিয়েছেন, সেটাও গ্রহণ করলাম, ধন্যবাদ আপনাকে। আরও কমেন্ট করবেন ভালো ভালো। নেক্সট কমেন্ট করেছেন, নাম উল্লেখ করেন নাই, অনেক সুন্দর ভিডিও। যাই হোক, আমি ইউটিউবে নতুন, তথাপিও যাই তৈরি করি আপনাদের পছন্দের ভিতরে আসে যাই নাই, খুশি হলাম, ধন্যবাদ আপনাকেও।
সব তামসা দেখার জায়গা খুব ভালো। চতুর্পাশে দেখেন এই যে এরকম পাথরের বান্ডিল আছে, নিচেও পাথরগুলো আছে। এই যে কাকা খেওয়ালি জাল দিয়ে মাছ ধরে, দেখাইতেছি আপনাদের। হ্যাঁ, ধরা পড়ছে কাকা, এদিক দিয়া দেখি কত বড় ধরা পড়লো এইবার। সবাই দেখি একসঙ্গে।
নিঃশ্বাস করছে।
ও দেখি কাটাই ভেঙে আলাইছেন, হাতেও কাটা দিছে নাকি? এ ইস, হাতে কাটা দিছে বেশ স্যার, হাতে কাটা দিছে। দেখি দেখি কাকা ধরে টানে নিয়ে আসেন। রক্ত বাড়াইছে নাকি? রক্ত বাড়াইছে। দর্শক দেখেন মাছ কিভাবে ডুব দিয়ে ধরে, দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। আমরা অনেকেই একসঙ্গে যে একসাথে দেখতেছি। এই যে ব্যাগে এরকম টাইপের অনেক মাছ আছে, এই যে দেন, দেন তো ব্যাগের সাইডে, এই যে দেখেন এরকম বড় বড় মাছ ডুব দিয়ে দিয়ে ধরতেছে দর্শক। এনারা চারজনে ধরতেছে, আমরা সবাই মিলে তামসা দেখতেছি, প্লাস আপনাদেরকেও দেখাইতেছি কিভাবে ধরে। এই যে আবারও ধরবো যাব, কিন্তু খুব কষ্ট হয়েছে মাছটা ধরাতে।
কালা পড়বি
রিটা মাছ তো শক্ত কাটা, ভাইজানের হাতে লাগছে।
লাস্টে একটা ঝোঁক দিছাম, কি হয় হোক, ওই এটা তো খুব কাটা ভাঙি নিয়ে উঠিয়েছে।
এই যে
যাই হোক, ভিডিওর ফাঁকে ফাঁকে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে হয়। রহিমা খাতুন কমেন্ট করেছেন তেলেঙ্গানা থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকজন লিখেছেন নাইস ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মোহাম্মদ সাইফুল ভাই কমেন্ট করেছেন ইলিশ মাছ ধরা ভালো লাগছে জেনে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আবারও কমেন্ট করবেন। মুন্না ভাই কমেন্ট করেছেন প্রথম দেখলাম ইলিশ মাছ ধরা দৃশ্য, ভাই অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগছে জেনে, আরও আগে কমেন্ট করবেন। আমি প্রতিটি আপডেট ভিডিওতে আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি ভিডিওর মাধ্যম দিয়ে।
আয়ুব রহমান ভারতের আসাম রাজ্য থেকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আরও ভালো ভালো কমেন্ট লিখবেন, কি ধরনের ভিডিও চাই জানাবেন, ধন্যবাদ আপনাকে। পূর্ণিমা চট্টগ্রাম থেকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। বাংলাদেশের অনেক ভাই আমার ভিডিও দেখে থাকেন, বাংলাদেশের সব ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল, ধন্যবাদ আপনাকে। মমিন আলম সিলেট শহর থেকে দেখছি কমেন্ট করেছেন, ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকেও ভিডিওটি দেখার জন্য। কিন্তু আজকে দুঃখের সহিত জানাতে হয় যে আপনাদের দেশের পরিস্থিতি, বন্যার যে অবস্থা, আপনাদের ফেসবুকে আপলোড দেওয়া ভিডিওগুলো দেখে খুবই মন ব্যাকুল হয়ে যাইতেছে, খুবই অবস্থা আপনাদের খারাপের দিকে যাইতেছে পানির জন্য, বন্যার জন্য। যাই হোক, মহান আল্লাহ আপনাদের সহায়ক হোক, এই কথাই বলতে হয়, তাছাড়া আর বলার কিছু নাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, আল্লাহ সব করতে পারেন।
একবারে বড় বড় রিটা মাছ ডুব দিয়ে ধরে নিয়ে আসছে, দেখলেন কিভাবে ধরে।
দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং কোন স্থানের কি ধরনের ভিডিও আপনারা দেখতে ইচ্ছুক কমেন্ট করবেন, আমরা সেই ধরনের ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। কারণ বর্তমান নদীতে অ্যাভেলেবল পানি আর অ্যাভেলেবল মাছ ধরার জায়গা রয়েছে। কি ধরনের ভিডিও চাই আপনাদের মতামতের উপরেই আমাদের ভিডিও বানানোর আগ্রহ দর্শক। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বললাম, আজকে আর নয়। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।